হ্যালো বন্ধুরা, good evening, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, আমিও ওই পাশে রেডি হয়ে গিয়েছি, মাও ওই পাশে রেডি হয়ে গিয়েছে। তো এখন কোথায় যাচ্ছি তো বলে দিই, কাকুদের বাড়ি যাচ্ছি। তো কাকুদের বাড়িতে পুজো আছে, বাসন্তী পুজো। তো আমি কোনোদিন দেখিনি, তো কাকু বলে গিয়েছিল, তো মাকে বললাম যে চলো। তো আমি, মা আরও অনেকেই সবাই যাচ্ছে, পিসিমণিও যাচ্ছে। তো চলো সেখানে যেয়ে দেখা হচ্ছে, আর সেখানে যেয়ে কথা হচ্ছে। তো মা ও ঘরের দরজাগুলো সব নক করে নিচ্ছে, আমি এ ঘরের দরজাগুলো নক করে নিই। চলো তারপরে মাকে একবার দেখিয়ে দেবো, চলো দেখতে থাকো। দেখো এই মাও রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, দেখে নাও। তো এখন পিসি এলে আমরা বেরিয়ে পড়বো, এখনও আসেনি। কাকুকে ফোন করলাম, তো এখন খাচ্ছে, তো খেয়ে আসবে, এসে পরে আমরা চলে যাব। তো চলো সেখানে যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, আর ঘড়িতে এখন বাজছে পাক্কা দুটো, রাত দুটো। তো ঘুম তো খুবই মানে কি বলবো, তো যাই হোক আর কিছু বলছি না কো, চেঞ্জ করে তারপরে যদি তোমাদের সামনে আসতে পারি তো ভালো, না হলে এখানেই টাটা করে দিচ্ছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল। তো তোমরা জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আমি জানি না একটা পার্টের মধ্যে সব কিছু শেয়ার করতে পারবো কি না, যদি না পারি তো আমি পার্ট পার্ট করে আমি সব কিছু শেয়ার করব, তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে?